এই যে ঘর ছাড়া মহিলা, তার সঙ্গে এরকম আরো নজন এখানে এসে এবং তারা সকালবেলা রওনা দিয়েছে, পরিশ্রান্ত এবং তারা ক্ষুধার্ত এবং পরিশ্রান্ত, হতবাক যে পুলিশ প্রশাসন তাদেরকে কোনো সাহায্য করেনি। এবং এইখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বিজেপির যে নেতৃত্ব তারা রয়েছেন এবং তাদের সঙ্গে কথা বলে তাদের প্রতিক্রিয়া কি জানার চেষ্টা করব। সুকান্ত বাবু, সুকান্ত বাবু, আপনারা তো অপেক্ষা করছেন, কি বার্তা পাচ্ছেন? ডিসি এসেছিলেন তো কোনো কি সুরাহা পাওয়া যাচ্ছে, কেউ আসবে বলছে?
এখনো পর্যন্ত কোনো বার্তা নেই। ওনারা বলেছেন ডিজি মিটিং এ ব্যস্ত। কি মিটিং আমরা জানি না, কোথায় আছেন কেউ বলতে পারছেন না। কোথাও একটা আছেন বলছে, মিটিং এ আছে। আমরা প্রথমে বলেছিলাম আমাদের কাছে খবর আছে উনি নবান্নে আছে, তখন পুলিশ অ্যাকসেপ্ট করেননি যে নবান্নে আছে। অতএব আমরা ধরে নিতেও পারছি না যে উনি নবান্নে না কোথায় আছেন, কেউ জানে না। আপাতত মনে হচ্ছে উনি নিখোঁজ, পাওয়া গেলে পরে তখন উনি আসবেন।
এই যে যারা ঘর ছাড়া তারা তো
দেখুন, আমাদের এই দিদিরা বলেছে ওনার সাথে দেখা না করে যাবেন না। স্বাভাবিক, উনি যতক্ষণ না আসবেন আমাদের ওনাদেরকে নিয়ে অপেক্ষা থাকতে হবে। যতক্ষণ ওনারা আছেন ততক্ষণ আমরাও আছি।
আপনারা তো বলেছিলেন শুধু যারা আক্রান্ত হয়েছেন, যারা ঘর ছাড়া হয়ে রয়েছেন তাদের সঙ্গে দেখা করলেও হবে। কোন রকম ভাবে এখনো পর্যন্ত কি সেই সেটা তো সাড়া দিচ্ছেন
না না, ডিজি সাহেবের হয়তো আত্মমর্যাদায় লাগছে কেন আমি ভিকটিমদের সাথে দেখা করব। উনি ইফতারে যেতে পারেন, উনি ফুরফুরায় যেতে পারেন, উনি মুয়াজ্জিমদের মিটিং এ যেতে পারেন, কিন্তু হিন্দুদের সাথে দেখা করবেন এটা আত্মমর্যাদায় লাগছে।
ওনারা কি বলছেন, কাদের সঙ্গে দেখা করার কথা বলছেন, ওনারা কি বলেছেন?
ওনারা বলছেন সাবঅর্ডিনেট কোনো অফিসার আছে, আমরা ওটা নিয়ে ইন্টারেস্টেড নই।
ডিসি এসেছিলেন, ডিসি সাহেব কথা বলতে এসেছিলেন, কি বলছিলেন?
তিনি বলছেন আলিপুর থানায় গিয়ে বসুন, ওখানে গিয়ে বসুন। তো ওখানে গিয়ে আমরা বললাম, আমরা তো ডিজির সাথে দেখা করতে এসেছি, আমি ডিজি অফিসের সামনে বসে আছি, ডিজি এলে ভেতরে যাবো।
এখানে যারা এসেছেন তারা তো সকালবেলা বেরিয়েছেন, অনেকেই পরিশ্রান্ত, বয়স্ক, গরিব, বাচ্চা আছে।
বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন তো, গৃহহীন বাচ্চা রাস্তায় শুয়ে আছে। আমি বলবো মুখটা না দেখিয়ে ওকে দেখান, বাংলার মানুষ দেখুক, এই সেন্সিটিভিটি দেখুক পুলিশের। What is the level of sensitivity of the West Bengal police.
দেখতেই পাচ্ছ কি পরিস্থিতি, এখানে অনড় অবস্থানে রয়েছেন বিজেপি নেতৃত্ব এবং যারা ঘর ছাড়া তারাও দাবি করছেন এখানে বিচার নিয়ে তারা যাবেন।
ধন্যবাদ ছিলাম। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত রাজ্য পুলিশের ডিজি তাদের সঙ্গে এসে দেখা করবেন, কথা বলবেন, এভাবেই তারা বসে থাকবেন ভবানী ভবনের সামনে।
হঠাৎ কিছু মানে একাদশ লোক ধরেন আমাদের বাড়ির ওপরে মানে আবার চড়াও হয় একবারে, জানলাম মানে ইট পাথর যা আছে আর লাতের লাত আপনার শাবল দিয়ে আর ই দিয়ে মানে আমরা যখন প্রাণ বাঁচাতে তখন মানে কি করব মানে কোনো ভেবে পাচ্ছি না। দিয়ে কোনো রকমে একটা রুমে সবাই মিলে মোটামুটি আমাদের কাকা জেঠু টেঠু সবাই ছিল, একটা রুমে কোনো রকমে আপনার মানে আশ্রয় নিই, যেটা সেফটি মানে কোনো রকমে ই হবে। তো সবাই মিলে ধরেন ই করেছি, তো কোনো রকমে দেখছি জানলা কপাট সব ভাড়া ভাড় বেরাচ্ছে আপনার মোটামুটি অনেকজন মিলে, কে বলছে আগুন লাগিয়ে দে, হ্যাঁ মানে এরকম পরিস্থিতি। শাবল টাবল দিয়ে যখন আর থামতে আর রুখতে আর পারলাম না, আমার ওর মধ্যেই আমার একটা কাকাতো ভাই আমার বেরিয়ে ধরেন চলে পালিয়ে এলো যে আমাদের ক্ষমা করো, আমাদের কী ভুল হয়েছে, যদি অন্যায় করে থাকি তো ক্ষমা করো, তোদের কোনো ক্ষমা নাই, এক একজনকে কাটবো। একশো নম্বরে ডায়াল করেও ফোন করছি তো পুলিশের মানে কোনো ই নাই যে হ্যাঁ আপনার নাম্বার রেজিস্টার হয়েছে, নাম আপনাদের কোথায় দিঘিরি। বিএসএফ রেস্কিউ করে আমাদেরকে আমার সঙ্গে করে আবার নিয়ে যায় আপনার, যে আপনারা কোথায় যাবেন। তা বললাম স্যার আমরা এখন আপাতত বলছি আপনার ডিআর যাবেন, আমি বলছি না আমরা স্যার ডিআর যাবো না, আমরা আপাতত এখন আমার কাকার বাড়িতে এখন ঠাঁই নেব, রাতটুকু কোনো রকমের রাতটুকু কাটাবো। দেড়টার সময় বাড়ি থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছি।